ডক্টর মোহাম্মদ ইউনূস নিশ্চিতভাবে একটা ক্রান্তি লগ্নে এবং তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, নোবেল লরেট, নোবেল বিজয়ী, শান্তিতে নোবেল বিজয়ী, কিন্তু এমন এক ক্রান্তি লগ্নে অশান্তির একেবারে কেন্দ্রবিন্দুতে বসে এমন এমন কিছু আপডেট 23 তারিখ 23 মে 2008 রাত 8টার পর, আমি 2025-এ রাত 8টার পর আমি আপনাদের সামনে বসছি যখন, তখন আমার হাতে বেশ কিছু গরম গরম আপডেট। আমি সোর্স আগে জানিয়ে নেই, সোর্স বাংলাদেশের বেশ একদম প্রথম সারির রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং বেশ কিছু দলের যারা দীর্ঘদিন বিএনপির সঙ্গে পলিটিক্স করেছেন, মাঠে পলিটিক্স করেছেন, আওয়ামী লীগের বিরুদ্ধে পলিটিক্স করেছেন, তারা সহ বাংলাদেশের জ্যেষ্ঠ রাজনীতিবিদদের সঙ্গে আমাদের কথা হয়েছে। তারা বেশ কিছু কথা, তথ্য এবং তাদের নির্ভরযোগ্য তথ্য জানিয়েছেন। আমরা দীর্ঘদিন বিশ্বস্ত সোর্স হিসেবে সেসব রাজনীতিবিদদের আমরা যাচাই বাছাই করেছি, তারা কি বলেছেন আমি সেটা আপনাদেরকে বলার আগে শুধু বলি, ডক্টর ইউনূসের পদত্যাগের গুঞ্জন এবং রাজনীতির ভেতরে কিছু একটা অবশ্যই ঘটছে, এরকম একটা যখন প্রতিষ্ঠা পেয়েছে সাধারণ মানুষের মধ্যে, মিডিয়া জগতে এবং রাজনীতি সংশ্লিষ্ট সবার মধ্যে, সেই সময়ে এসে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে সেনা প্রধানের বক্তব্য মিলিয়ে আপডেট কি, সেই আপডেট রাজনৈতিক নেতৃবৃন্দ আমাদেরকে যেটা জানিয়েছেন বা তাদের মধ্যে রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে যে আলোচনা আছে, সেই আলোচনা হচ্ছে এই সরকারের যে উপদেষ্টা পরিষদ, সেই উপদেষ্টা পরিষদে নিশ্চিতভাবেই একটা পরিবর্তন আসছে। এবং সেই পরিবর্তন কি আসছে, কখন আসছে? বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের রাজনীতির এখন সবচেয়ে আলোচিত এবং অবশ্যই জনভিত্তি, জনশক্তি, সমর্থক এবং অনুকূল একটা পরিবেশে তাদের যে ইচ্ছা, দুই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম তাদের চলে যাওয়া এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী এবং নিরাপত্তা উপদেষ্টা এবং রোহিঙ্গা বিষয়ক হাইলি রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমানের সরে যাওয়া, উপদেষ্টা পরিষদে একটা চেঞ্জ আসছে মোটামুটি অবিসম্ভাবী, রাজনৈতিক নেতৃবৃন্দ অন্তত সেটাই বলছেন আমাদেরকে, সেটাই জানাচ্ছেন। পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সেই বিষয়টি হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার বলতে যেই একটা রূপ, যে একটা আকার, সেই অন্তর্বর্তীকালীন সরকারের সেই আকারটাই থাকছে কিনা, নাকি পরিবর্তন হয়ে অন্তর্বর্তীকালীন সরকার বাদ দিয়ে একটা তত্ত্বাবধায়ক সরকার ফর্ম আসছে। অন্তত তত্ত্বাবধায়ক সরকার সুনির্দিষ্টভাবে বলা না হলেও তার কাছাকাছি জাতীয় সরকারের আলোচনা এখন একেবারেই অনেকটাই চাপা পড়ে যাওয়ার মতন। আমি আপনাদেরকে বলছিলাম ঘন্টায় ঘন্টায় রাজনীতিতে একটা আপডেট হচ্ছে এবং রাজনৈতিক নেতৃবৃন্দ আমাদেরকে সেটাই জানিয়েছেন। আমি আমার সোর্স আপনাদেরকে এই মুহূর্তে উল্লেখ করছি না, তাদের সঙ্গে আপনাদের নিশ্চয়ই সামনে কথা হবে, দেখা হবে আমাদের আলোচনার টেবিলে, আলোচনার মাধ্যমে আমাদের যেসব টকশো আমরা আলোচনা করি সেখানে। শুধু এখানেই শেষ না, খুব আলোচনা হচ্ছে জুলাই বিপ্লবের সময় অ্যাক্টিভ থাকার কারণে, গণ আন্দোলনের সময় অ্যাক্টিভ থাকার কারণে ডক্টর আসিফ নজরুল বর্তমান সরকারের আইন উপদেষ্টা, তার নাম সামনে যদি কোনো একটা অন্য সরকার অন্যভাবে অন্য ফর্মে আসে, তাহলে সেখানে বিএনপির কাছে এবং বিএনপির সাথে যদি জামাতে ইসলামী তারা একমত হয়, তাহলে ডক্টর আসিফ নজরুলের নামটাই সবচেয়ে বেশি আলোচিত একটি নাম। এবং অন্তর্বর্তীকালীন সরকার বাদ দিয়ে তত্ত্বাবধায়ক সরকার ফরম্যাট আসা মানেই নির্বাচনকে একটি টাইমলাইনের মধ্যে নিয়ে আসা। সেখানেই শেষ না, আরও তথ্য আছে, সেসব তথ্য নিয়ে সামনে আবারও আসবো আপনাদের কাছে। কে কোথায় খেলা করছে, এইসব হোক বা না হোক, তার পেছনে কোন কোন রাষ্ট্রের কি ভূমিকা আছে, অনেক কিছুই আমরা শুনতে পারি অথেন্টিক্যালি। নিশ্চয়ই আপনাদের সামনে সেগুলো নিয়ে আলোচনায় আসবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।